চট্টগ্রামের এত আলেম ওলামা, পীর মাশায়েখ, ইমাম, খতিব, প্রিন্সিপাল, কয়েক ডজন আলেম ওলামা, শিক্ষক, সর্বশ্রেণীর মানুষ আজকের দারসুল কোরআন মাহফিলে প্রেজেন্ট। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে যাই, 12 রবিউল আউয়াল যখন এসে যায়, চট্টগ্রামের অলিতে গলিতে 50 লক্ষ থেকে 1 কোটি লোকের সমাবেশ। আমার নবী তো সাহেবে কোরআন, আসতে কোন, আমার নবী তো সাহেবে কোরআন। এই কোরআনের ডাকে আমরা কিভাবে ঘরে থাকি? মিলাদুন নবীর জুলুসে যদি সবকিছুকে উজাড় করে রাস্তাঘাট করে মিছিল করতে পারি, তাহলে পবিত্র দারসুল কোরআন, যেখানে নবীর আদর্শ নিয়ে কথা, এই প্রোগ্রামে কি আমাদের ঘরে থাকা যায়? হাত তুলেন। আমি কাউকে স্লোগান দিতে বলি নাই, আমি এক মিনিট, আমি কাউকে স্লোগান দিতে বলবো না। যারা বাহিরে আছেন, আরো এক সেমিনারের লোক রাস্তায় ঘুরতেছে, যথেষ্ট ঘোরাফেরা করছেন, বেচা কিনা করছেন, কেনাকাটা করছেন। সন্ধ্যা রাতে কেজিতে বিক্রি হয়, একটু রাত ঘনাই গেলে ভাগাই বিক্রি হয়। এখন তো সন্ধ্যা রাত তো আসার পর এখন আর কেজিতে বিক্রি হবে না, বাগায় বিক্রি হবে। অতএব বাহিরে না থেকে প্যান্ডেলে ঢুকে চেয়ার যদি খালি না থাকে পিছনে দাঁড়াবেন। দেশ বিদেশ যারা এই প্রোগ্রাম লাইভে দেখতেছে, ওরা যেন বুঝতে পারে দারসুল কোরআনের প্যান্ডেল কানায় কানায় ভরে, পিছনে হাজারো জনতা দাঁড়িয়ে আছে। আমরা চাই কিনা? বাসায় বলেছেন জামিয়াতুল ফালায় যাচ্ছি দারসুল কোরআনে। আপনি যে দারসুল কোরআনে নাই, আপনি কেন এখনো রাস্তায় ঘুরবেন? আপনি কেন রাস্তায় ঘুরবেন? যিনি প্রধান দর্শকারী তিনি মঞ্চে চলে এসেছেন। এত পীর মাশায়েখ, আলেম ওলামা, বুদ্ধিজীবী, সাংবাদিক, সর্বস্তরের মানুষ যদি মঞ্চে থাকতে পারে, আমি সাধারণ একজন কর্মী হইয়া বাহিরে থাকতে পারি?
আমার সাথে একটু বলেন, আশাকারীর মনের আশা 2025 ও তো মারাত্মক মিলন মেলা। কথা বলেন, 2025 আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে দারসুল কোরআন মাহফিল দিয়ে শুরু হয়েছে। এটা আরো সফল হোক আমরা চাই, আমরা চাই। বিগত দিনে যা দেখি নাই, 25 সালে তার অধিক দেখতে পাচ্ছি। সবাই আমার সাথে একটু কণ্ঠ মিলাইবেন। আশাকারীর মনের আশা, আশাকারীর।
নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদ রাসূলের আগমন, প্রধান অতিথির আগমন, মেহমান আলার আগমন, মাননীয় চেয়ারম্যান মহোদয়ের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত।
সবাই বসে পড়ি। আমরা আনন্দিত, আমরা আনন্দিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 41তম আওলাদ আমাদের সংগঠনের চেয়ারম্যান। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা হুজুর কেবলাকে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি। আসুন সবাই আমার সাথে একটু সুর মিলান। এটা বলে আমি আর কথা বলবো না। আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা, আল্লাহ পূরণ করো না, আল্লাহ পূরণ করো না, আমরা যাব SONARMADINA, আমরা যাব SONARMADINA. কোনো কিছুর অভাব নাই তোমারই দরবারে, কোনো কিছুর অভাব নাই তোমারই দরবারে, তাই তো আমরা তুলেছি হাত তোমারই দ্বারে, আল্লাহ তোমারই দ্বারে। দয়া করিও গো আল্লাহ, দয়া করিও গো আল্লাহ, ফুরাও মনের বাসনা। বড় করে বলেন আল্লাহ। আমরা আর দূরে থাকতে চাই না, একই ছাতার নিচে আসতে চাই। কারা কারা?
একটু দাঁড়ান, আমরা তো যারা মঞ্চে আছি আমরা প্র্যাকটিক্যাল দেখতেছি, যারা প্রতিচ্ছবি দেশের বাহিরে দেখতেছে ওরা অনেকেই মনে করতেছে আমরা স্টেজে আছি, মঞ্চে আছি, অর্ধেক মরি রয়েছি।
একটা ইমানি স্লোগান, একটা রিসালাতের স্লোগান, আর একটা ওয়াহদানিয়াতের স্লোগান।
আমরা রিসালাতের স্লোগান দিতে চাই কি চাই না? কারা কারা চান? দুটোটা উঠান, রাখো রাখো রাখো, স্লোগান আমি নিজে দিব।
বিপ্লবী স্লোগান, যেই স্লোগানের ডাকে আমাকে ঘরে থাকতে দেয় না, কোরআন ডাকছে রাস্তায়।
নারায়ে তাকবীর। মোটামুটি হয়েছে। গত কয়েক বছর ডক্টর আল্লামা ওয়াদুদ সাহেব আসে নাই, উনি
22 বছরের মঞ্চে বক্তব্য দিলেন, মরণের আগ পর্যন্ত যেন
এই দারসুল কোরআন তিনি আর মিস না করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নাচাইতে হয়, নাচাইলে স্লোগান মজা হয় না।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার বন্ধুরা,
শুধু দারসুল কোরআন থেকে এটাই বলবো,
রিসালাতের বিরোধিতা নয়। আমার দেশের আলেমরা
মঞ্চে বক্তব্য দিতে গিয়ে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
2 টাকা দিয়ে বদিল্লা দিয়েছে। আরো চিল্লা এখন, আরো জোরে বলেন।
ওদেরকে জাতি চিনতে পেরেছে, তোমাদেরকে আলেম বলতে আমাদের কষ্ট হয়।
দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে, ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে। সিদ্দিকী আকবর কয়বারে আর নবীর সাথে হজ করছে? সিদ্দিকী আকবরের চাইতে অনেকের আমল অনেক বেশি বাংলাদেশে আছে। দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন।
আমরা সুন্নিরা যদি ঐক্যবদ্ধ হতে নাও পারি, একই প্ল্যাটফর্মে আসতে নাও পারি, আমি ডক্টর ওদুদ সাহেবের ইসলামী আকায়েদ থেকে
আমি ভাবছিলাম একটা আয়াত পড়ছিলাম ওটার উপরে কথা বলার জন্য, কিন্তু আমি অন্যদিকে চলে যাচ্ছি। আমার ভাইয়েরা,
বেঈমান যদি এক হতে পারে, সমস্ত আকীদার মানুষ যদি এক হতে পারে,
আমরা যারা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল,
এই আয়াতের বিশ্বাস যারা করি, নবীকে হাজার নাজির যারা মানি, মিলাদ বিশ্বাস করি, কিয়াম বিশ্বাস করি, হায়াতুন নবী বিশ্বাস করি,
আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি কি পারি না? দুই হাত তুলে বলতে হবে, বিশ্বের সুন্নি মুসলিম, এই আওয়াজ নয়, বিশ্বের সুন্নি মুসলিম,
দুনিয়ার সুন্নি মুসলিম
24-25
সাল প্রমাণ করবে
আজকের দরসুল কোরআন মাহফিল
কত লোকের সমাবেশ। এখনো বলি,
যারা বাহিরে আছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, আর খোদার কুদরতি ক্যামেরাও আরেকটা রেকর্ডিং হচ্ছে। এটা কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা প্র্যাকটিক্যাল জান্নাতের বাগানে আছি। দূরে যারা আছেন জান্নাতের বাগানের বাহিরে আছেন, ওয়াজ শুনতেছেন। আসেন আমরা ভিতরে চলে আসি। এখন আর কেউ বাকি নাই। আওলাদে রাসূল যখন মঞ্চে চলে আসছে, আমরা ভাগ্যবান, এই দলের সভাপতি আওলাদে রাসূল।
খানকা পীর, মাঠে পীর, মসজিদে জুমার খতিব,
করোনার সময় যখন সমস্ত পীর মাশায়েখ ইমাম খতিবেরা
ঘরে বসা ছিল, এই সংগঠনের মান্যবর চেয়ারম্যান আওলাদ রাসূল ওই ঢাকায় বসে থাকে নাই, ইমামে রাব্বানী দরবারে বসে থাকে নাই, চট্টগ্রামে ছুটে এসেছে সমস্ত দরবারে দরবারে এক হওয়ার জন্য।
মন উজাড় করে দিলেন। এই অন্তরে আমাদের কোনো ব্যথা নাই,
আমাদের কোনো দুঃখ নাই, সবকিছু ভুলে গিয়ে সুন্নিয়াতের জন্য, নবীর আদর্শের জন্য আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে
সামনে এগিয়ে যেতে চাই কি চাই না? দুই হাত স্টেজে না উড়ে। না না, আমরা তো একজন মুরব্বী, আমরা তুললে না ওরা তুলবে।
মারহাবা করুন, বড় করে কোন মারহাবা। আর আসেনি? শেষ, আমার সময় শেষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দারসুল কোরআন, আমি আমার মহান মুর্শিদ আওলাদ রাসূল আমাদের সম্মানিত মান্যবর চেয়ারম্যান আল্লামা সৈয়দ বাহাদুর শাহ হুজুর কেবলার কাছে অনুমতি চেয়েছি। দারসুল কোরআনের এই বৎসরের আমেজ দেখে,
এই বৎসরের মানুষের আওয়াজ দেখে
মনটা ভরে গেছে। 2025 সাল থেকে আমরা যেন ঢাকা রাজধানীতে পবিত্র দারসুল কোরআন মাহফিল শুরু করতে চাই।
এখানে আল্লামা খাজা আরিফুর রহমান বসা আছেন, আওলাদ রাসূল মুর্শিদ কেবলা বসা আছেন, ডক্টর আব্দুল্লাহ মারুফ বসা আছেন, ডক্টর আব্দুল ওয়াদুদ সাহেব বসা আছেন। এদেরকে সামনে রেখে কথা দিতে চাই, 2025 সাল থেকে
ঢাকা রাজধানীতে দারসুল কোরআন শুরু হবে ইনশাআল্লাহ। চট্টগ্রাম থেকে লোক যেতে হবে না, আমাদের যথেষ্ট লোক আছে। সমাবেশে আপনারা দেখেছেন,
যদি মাজায় গামছা বান্দালামি চট্টগ্রাম থেকে যেতে হবে না, চট্টগ্রামের মানুষ ছাড়া
রাজধানীতে দারসুল কোরআন সফল করার আমাদের আছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক।
বেঁচে থাকলে মাঠে দেখা হবে, ময়দানে দেখা হবে, মসজিদে দেখা হবে, মাদ্রাসায় দেখা হবে, খানকায় দেখা হবে।
যদি মরে যায় জীবনের শেষ দেখা,
দেখা হবে হাসরে,
মিলন হবে আল্লাহর জান্নাতে। এই বিশ্বাস আছে? এই বিশ্বাস আছে? আমরাই তো সবাই সেদিন জান্নাতের অডিয়েন্সে থাকবো।
যেই মঞ্চে তেলাওয়াত করবে কোরআনে পাক,
আমাদের কামলিওয়ালা নবী দুজাহান।
যেখানে তেলাওয়াত করবে আমার নূরের নবী কামলিওয়ালা
সরকারে মদিনা, সেই অডিয়েন্সে আমরা থাকতে চাই।
আর দূরে নয়, প্যান্ডেলে আসো, ওই জান্নাতের অডিয়েন্সে
আমরাই তো থাকবো,
যেই জান্নাতের প্রোগ্রামে স্বয়ং আল্লাহ
নিজেই কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আমি তো সুবহানাল্লাহর কথা কই নাই, যখন কইছেন একটু আওয়াজ দিয়া কোন তো, আওয়াজটা পুরা চট্টগ্রাম মিলে হয় নাই। আরেকটা বার বলেন,
আরেকটা বার বলেন, চিৎকার দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।